নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যারা বছরে শুধুমাত্র ৪,০০০ টাকা করে পাচ্ছেন কিন্তু আপনারাও ১০,০০০ টাকা পেতে চান, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যে। কারণ বছরে ১০,০০০ টাকা পাওয়ার জন্যে আপনাকে কি করতে হবে সেটা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওর মেন বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করবেন, আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে দুইটি কিস্তির মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকরা টাকা পেয়ে থাকেন। এই কৃষক বন্ধু প্রকল্পে সর্বোচ্চ টাকার পরিমাণ ১০,০০০ এবং সর্বনিম্ন টাকার পরিমাণ হচ্ছে ৪,০০০। যে সমস্ত কৃষকের এক একর বা এক একরের বেশি জমি আছে তারা কিন্তু বছরে ৫,০০০ ৫,০০০ করে দুটা কিস্তির মাধ্যমে ১০,০০০ টাকা পেয়ে থাকেন। আর যে সমস্ত কৃষকের জমির পরিমাণ এক একরের কম বা এক একরের নিচে তারা কিন্তু বছরে দুইটি কিস্তির মাধ্যমে বছরে ২,০০০ ২,০০০ করে ৪,০০০ টাকা পেয়ে থাকেন। তো যে সমস্ত কৃষক বছরে শুধুমাত্র ৪,০০০ টাকা পাচ্ছেন কিন্তু ১০,০০০ টাকা আপনারাও পেতে চান, তাদেরকে কি করতে হবে? তাদেরকে কৃষি আধিকারিক যে অফিস, আপনার যে কৃষি আধিকারিক অফিস আছে সে অফিসে চলে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে একটি ফর্ম নিতে হবে, খতিয়ান অ্যাড করার ফর্ম। সেখানে গিয়ে বললেই কিন্তু তারা সেই ফর্মটি দিয়ে দেবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক কৃষক আছে যারা আবেদন করার সময় কিন্তু তাড়াহুড়ো করে শুধুমাত্র একটি খতিয়ান দিয়েছে, যে খতিয়ানে তাদের জমির পরিমাণ এক একরের নিচে আছে। আবার অনেক কৃষক এমনও আছে যারা কৃষক বন্ধু পাওয়ার পর কিন্তু নতুন করে জমি কিনেছে, তো তাদেরকে কিন্তু এই কাজটা করতে হবে, খতিয়ান অ্যাড করতে হবে। তো সেটা আপনারা কৃষি আধিকারিক অফিস থেকেই করে নিতে পারবেন। আর যে সমস্ত কৃষকের এক একরের নিচে জমি আছে বা নতুন করে কোনো জমি কিনেননি তাদের জন্যেও সুখবর আছে। কারণ কয়েকদিন আগে একটি সাক্ষাৎকার সম্মেলনে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হবে। আপনারা যে ৪,০০০ টাকা পাচ্ছেন বছরে, সেই টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হবে। তো কবে সেই টাকার পরিমাণ বাড়ানো হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। বন্ধুরা, আপনাদের যাদের এক একরের বেশি জমি আছে বা এক একরের জমি বেশি কিনেছেন কৃষক বন্ধু পাওয়ার পর, তাদেরকে শুধুমাত্র কিন্তু ফর্মটা অ্যাড করে জমা দিলেই হবে না, ফর্মটার সঙ্গে কিন্তু অবশ্যই আপনাকে কৃষক বন্ধুর যে স্ট্যাটাস সেটা কিন্তু প্রিন্ট করে দিতে হবে। অনলাইন থেকে প্রিন্ট করে নিয়ে সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু ডকুমেন্ট জমা করেও আপনার কোনো লাভ হবে না। এই স্ট্যাটাসের সঙ্গে আপনাকে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, তারপরে খতিয়ানগুলির জেরক্স কৃষি আধিকারিক অফিসে জমা করে আসতে হবে। তাহলেই কিন্তু আপনি বছরে ৫,০০০ ৫,০০০ করে ১০,০০০ টাকা পাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।